ঘাটালে বন্যা পরিদর্শনে সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পিএইচই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্তা সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। প্রথমে ঘাটাল টাউন হলে জেলা, মহকুমা ও ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এরপর ঘাটালে বিবেকানন্দ মোড় এলাকায় জেলা পুলিশের কমিউনিটি কিচেনে বন্যার্তদের রান্না করার খাবার তুলে দেন এবং ঘাটালের আরগোড়া চাতাল এলাকায় বন্যা পরিদর্শনে করেন সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও ছিলেন পিএইচই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্ত, জেলাশাসক খুরশিদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
মন্ত্রীর নির্দেশে ভিজিটিং টিমের leader Surendra Gupta I A S, principal secretary পিএইচইর নেতৃত্বে এগ্রিকালচার কমিশনার এসছেন, হেলথ সেক্রেটারি এসছেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের ম্যাডাম সেক্রেটারি এসছেন, ডিএম আছেন, এসপি আছেন, এসডিও আছেন, এসডিপিও আছেন, আশিস উদাইদ আছে, শঙ্কর দোলাই আছে, অভিজিৎ ধারা আছে, অরূপ ধারা আছে, মমতা ভূঁইয়া আছে, সবাই মিলে আমরা ঘুরছি। ঘাটালের মানুষ, প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি একসঙ্গে প্রকৃতি মার এই যে ভয়ঙ্কর বর্ষণ আমার জীবনে দেখিনি, পঁচিশ বছর আগে একবার হয়েছিল এত হড়হড় করে বৃষ্টি, এখনো কিরকম গুমোট রেখেছে দেখুন। প্লাস দুর্গাপুর ব্যারেজ এবং গালুডি ব্যারেজ, কেন্দ্রীয় সরকারের দুটি ব্যারেজ থেকে যে হুড়হুড় করে জল ছাড়া হচ্ছে, এই রকম আঘাত কখনো বাংলা পায়নি। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, শোনেনি কথা, ছেড়ে দিচ্ছে জল। তাহলে একদিকে গালুডি, একদিকে ডিভিসি হুড়হুড় করে ঢুকছে, আর একদিকে প্রকৃতি মায়ের রসিকতা এবং রাগ, রেগে গেছে প্রকৃতি মা, এই হুড়হুড় করে নামছে। আমরা খালি প্রার্থনা করি বৃষ্টিটা একটু কমুক আর জল ছাড়াটা একটু কমুক। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তাদের বলে দেবেন ঘাটাল মহকুমার মানুষ, মেদিনীপুরের মানুষ একা নয়, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন।